কেন আব্বা, তুমি ইফতারের বিয়া কর মুখের ভিতরে ফিকা লাগাইছো কেন?
কি করব, তার জামাই তো একটা ফকিন্নি ছোট লোক, বুঝছ নাই?
জাকাতের প্যান্ট, জাকাতের শার্ট, আর
হ্যাঁ,
চুপ থাক।
জাকাতের এক জোড়া জুতাও তো মনে লয়ে যাইস।
তোমরা আমার বাসায় এসে আমার স্বামীর অপমান করতেছো, বুঝলাম না কিছু।
তোর স্বামীর অপমান করতেছি না, অপমান করতেছি একটা ছোট লোক রে।
চশমাটা কি হইল, কি আসলো এই ওটা আমি বুঝলাম না। এই কে কে আসলো এই অসময়? আরে আব্বা আসসালামু আলাইকুম, ভালো আছো? কি হয়েছে আব্বা?
কি হয়েছে আবার?
কি এটার ভিতরে?
এটার ভিতরে তোর 14 গোষ্ঠীরা লইয়া রোজার ইফতার করবি, রোজার বাজার।
এর ভিতরে রোজার বাজার?
হ্যাঁ,
তা আজকে কেন? এটা তো আসার কথা আরো 2-3 দিন আগে।
2-3 দিন আগে আসার কথা ছিল না?
হ্যাঁ,
এই 2-3 দিন না খাই আসিলি?
না খাইয়াছিলাম না, কিন্তু
তাইলে বাড়ির সামনে তো মসজিদ আছে, মসজিদে গিয়ে বইতি।
কিন্তু রুনারে তো বলছি যে এটা আরো আগে পাঠানোর কথা, সে বলছে পাঠাইবো পাঠাইবো। এটা নিয়ে আমাদের ভিতরে জানেন না কত গ্যাঞ্জাম ঝগড়াঝাটি।
তোর বাপে কি কামাই কামাই করে দিয়েছে তোর বাপে? হ্যাঁ দিয়ে গেছে, এরাই শুকুর আদায় কর।
জীবনে খাই নাই তো, এর লেগেই তো পরের লেগে আশা করে বয়া থাকে। শ্বশুর বাড়ির থেকে আইবো, তারপরে খাইবো। ফকিন্নির বাচ্চারা, ছোট লোকের বাচ্চা।
প্রতি বছরই এমন করে ফকিন্নি,
কি হচ্ছে আব্বা, আপনি কি ভিতরে রুনা,
মনে হয় কি না খায় রোজা রাখ, কথাই কইতে পারে না ফকিন্নির বাচ্চা।
আপনাদের ইফতার আপনারা নিয়ে যান।
কে আসছে? ভালো আছো?
ভালো আছিলাম, গেটের ভিতরে ঢুকে আর ভালো নাই।
কেন, কি হয়েছে?
এই যে মনহুস চেহারাটা দেখন লাগলো, অবস্থা কি দেখা যায় কি কেন বাঁচার ক্ষমতা।
জামাই লাগে থাকতে থাকতে তো তুই আর কমে গেছিস গা।
আব্বা ব্যবহার ঠিক করেন।
কি হলো?
কি করব? কবি কাজী নজরুল ইসলাম দাও না,
শোনো, তোমার যে বলছিলাম আরো 3-4 দিন আগে ইফতারের কথা, তো আজকে নিয়ে আসছে ভালো কথা। ইফতারের ব্যাগটা না আমার মুখের মধ্যে ফিক্কা মারছে। কি এত অভদ্র কেন তোমার বাপ?
শুনছ কি কইছে তোমারা? শুনছ
কেন আব্বা, তুমি ইফতারের বিয়া কর মুখের ভিতরে ফিকা লাগাইছো কেন?
কি করব, তার জামাই তো একটা ফকিন্নি ছোট লোক, বুঝছ নাই?
আর কপালে মারা উচিত আছিল, মুখে মারছি কপালে।
এটা ছোট লোকের কি হলো, সবাই শ্বশুর বাড়ি থেকেই তো দেয় জিনিসপত্র, তো তোমরা দেবা না?
চায়া চায়া নেয় না।
এরকম ফকিরের মতো চায়া চায়া লয়।
আমরা গরিব, আপনারা তো জানেনই।
এর লেগেই তো ফকির নি, আপনারা দিয়াম আমরা খায়াম।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, হয়েছে, চলো ভিতরে যা বসবা।
থাক ভিতরে কই যাবো?
সর তুই সর সামনাতে, ভিতরে ভিতরে আমরা যাবো না।
ল বেটা, এটা লস না কে খারাপ দুই হাত দিয়া ধর ধর ধরে লইয়া যা ভিতরে যা।
এটা নাকি
এরকম ব্যবহার করতেছো কেন বুঝলাম না।
ইফতারি এটার মধ্যে কি স্বর্ণ আছে?
খারাপ হয়েছিস
মনে হইতেছে এটার ভিতরে স্বর্ণ আছে।
তখন কাছে স্বর্ণ ফকিন্নি, এই যে কম জাত ছোট লোক, এগুলো লেগে এগুলি স্বর্ণ।
আব্বা তুমি আমার স্বামীর কেন অপমান করতেছ?
জীবনে তো চোখকে দেওয়া হচ্ছে দেখছ,
দাঁড়ান, রাইখে ভিতরে
1200 টাকা কেজি খেজুর। অবস্থা কি বাবা রে বাবা।
তোমার দোষ, তুমি মেয়েটার কি লেগে ফকির নিয়ে গেছে বিয়ে দিছ? হ্যাঁ
যাও।
বেশি কথা বলতেছো না মা তুমি?
আব্বা ইফতারি কইরা একবার বাসা থেকে যাইন।
কই ইফতারি করুম ফকিন্নির বাড়িতে?
তোর বাসায়
আপনারা যেগুলো নিয়ে আসছেন ইফতারিটা আমি ওইগুলো দিয়ে ইফতারি করবো, আমরা আজকে একসাথে করব।
শুনছ
তুই যেদিন কামায় ইফতারি আনতে পারবি, খাওয়াইতে পারবি, ওদিন খাবো।
আচ্ছা।
আমরা দিছি আমগোটাই খাওয়াবি।
আঙ্গুরাই খাওয়াইব।
ছোট লোকের বাচ্চা, ছোট লোক, ফকিন্নির বাচ্চা। এই বেটা সেটা খারা খারাইছে কি?
এই যে জামাটা দেখছি মনে হয় আরো 10 বছর আগে, আর এইটা তো দেখছি আরো 5 বছর আগে। ফকিন্নি ছোট লোক, বান্দির পুতো একটা ফ্যানও কিনে না, একটা জামাও কিনে না।
এই ঈদের সময় যে জাকাতের কাপড় দেবো, আর কোমরের মাপটা লয়ে লিও।
বেশি বেশি কইতেছো না এখন?
জাকাতের প্যান্ট, জাকাতের শার্ট, আর
হ্যাঁ,
চুপ থাক,
জাকাতের এক জোড়া জুতাও দেবো লয়ে যাইস।
তোমরা আমার বাসায় এসে আমার স্বামীর অপমান করতেছো, বুঝলাম না কিছু।
তোর স্বামীর অপমান করতেছি না, অপমান করতেছি একটা ছোট লোক রে, গরিব ফকিন্নি রে।
তোমারও দোষ আছে, তুমি কেন তাদের কাছে ইফতারি চাইতে গেছো? পারলে খাইবা, না পারলে না খাইবা। যদি কিনতে পারো তো খাইবা, না কিনতে পারলে না খাইবা।
তাই তো, গুড। এই যে এরকম কথা ভালো লাগে তো ফকিরের মতো। আজকে 3 দিন ধরে কি করতে আইসি, বইসি একটু জিরামু চলে যাবো, যাবো না।
এখন কি তোমরা আমাদের বাসায় থাকবা? চলে যাও, যাও চলে যাও।
অবস্থা কি?
আমার বাসায় বসে আমার স্বামীর তোমার অপমান করার কে দিছে অধিকার?
100 বার করমু। তখন কইতালি না যে আমার বাপের বাড়িতে এনে দিতাম না, তখন তো কইছিস আব্বু আব্বু ইফতারি দিয়া পাঠাও।
এটা তো সবাই দিয়া পাঠায়, এটা তোমাদের কাছে বলা লাগবে কেন?
এক
আজকে 5টা রোজা হয়ে গেছে, তাও তোমরা ইফতারি দিয়া পাঠানো তো বলবো না?
কেন লেগে দেওয়া বাড়ামু দলিল করে লইছি নাকি? ফকিন্নির বাচ্চারা কিনা খাইতে পারস না?
ফকিরের কাছে বিয়া দিছো কেন?
ফকিরের বিয়া তো দিছিলাম ভালো বুঝা, মনে করছিলাম নর্ম ভদ্র, উপরটা দেখছিলাম খালি, ভিতরে যা
ভালো বুঝে বিয়া দিছো না?
কিছুই নেই।
কিছু কিছু কাঁঠাল আছে এত সুন্দর দেখা যায়, আবার বিক্রির সময় কয়ে দেয় এত বড় বড় কষেব, পরে বাড়িতে নিয়ে ভাঙলে দেখা যায় কিচ্ছু না, হেলে মোতাটা
হ্যাঁ
তুই এসেছে এরকম
না না দাঁড়াইছে যেমন একদম কিচ্ছু জানে না, কিচ্ছু বুঝে না।
না। এই যে কবি মহিউদ্দিন, কবি জসিমউদ্দিনের ছেলে কবি মহিউদ্দিন।
হ্যাঁ
মা তোমার মুখটা একটু চোপাটা বন্ধ করে রাখো একটু।
বাবা রে বাবা,
আব্বা না হয় বুঝে না, তুমি কি বুঝো না কিছু?
উচিত কথা কই তো এর লেগে বুঝি না।
কিছু কবি
হ্যাঁ তুমি ভিতরে যাও, যাও ভিতরে যাও, যাও ভিতরে যাও।
অবস্থা কি?
এই বান্দির পোলা যাইস তার মারে লয়া কটা শাড়ি দিয়া দিমুনি তার মারে।
কেমন ব্যবহার আমি বুঝলাম না। আমার বাড়িতে এসে তুমি আমার শ্বশুর বাড়িতে এসে আমার শাশুড়ি তুমি বকা দিতেছো।
আচ্ছা, শিল্পপতি জহিরুল ইসলাম, এই যে মুকেশ আম্বানির ছেলে, আপনি আমাদের বাসায় যায়েন।
এক কাজ করি শোনো,
এ
চাইছিলাম জামুগা, না
হ্যাঁ চলো, কি করবা?
আজকে থাকি।
থাকো, ভালো কথা, কোনো সমস্যা নাই কা। এই যে কথা কথা আমার জামাইরে খোড়া দেবা, আমার জামাইরে আজে বাজে কথা বলবো, এটা কিন্তু হইব না।
না না, তো ঘরেই আছে কি সাবান জানি কয়, ইম্পেরিয়াল লেদার, সবচেয়ে দামি সাবান আছে।
কেন কি করবা?
আমি বাইরে টানাইতেছে একটা, ওই সাবান,
আচ্ছা তোমার কি মাথা নষ্ট হয়? ফকিন্নির বাসায় থাকতে কইতাছ?
ওই সাবান দেওয়া ভালো করে হাত মুখ দুমু। আর এই যে ওয়ান ম্যান শো সেন্ট আছে, পারফিউম ওয়ান ম্যান শো,
শোনো মা, বড় বড় কথা বলো না, তোমার বাপের বাড়ি কিন্তু ফকির নি, আমার বাবা ধনী, তুমি হলো ফকিনির বাচ্চাই।
জীবনের নাম শুনছো নি? অসুস্থ কি কইছে তোমার মেয়া শুনছো?
কি কইছি? ঠিকই তো কইছি,
পাগল হয়ে গেছে।
জামার লগে থাকতে থাকতে।
শোনো, one man show scent perfume মাইরা আর ইম্পেরিয়াল লেদার সাবান দিয়া হাত মুখ ধুয়া তারপর জামাইয়ের লগে কথা কব।
বেশি বেশি বলতাছো না? হ্যাঁ
তবে কি জানো, এই যে আসার সময় দেখছি না গেটের সামনে 3-4 হাজার মানুষ ভিড়, জামাই দেখতে এসেছিল। মাঝে মাঝে সাংবাদিক খুঁজে পাই না, সব আগে বাড়ির গেটের সামনে খাড়া থাকে।
হ্যাঁ, তোমার দেখতে ব্যবহারটা ভালো করো, জামাইয়ের সাথে কিভাবে ব্যবহার করতে হয় ব্যাপারটা শিখো।
শিক্ষামন্ত্রী
আইছে তুমিও ফকিনির যে আইসো, আমার বাপের বড় লোক দেখে আইসো, বিয়া বইছো, এগারো হন একারে ফকিনির জি না।
ফকিন্নির সাথে আমরা ভালো ব্যবহার করি না। তোমার মাইয়ারে কি কিছু কইবা?
মায়ের কি কিছু কইবা? আও ভিতরে আইবা নাকি হেনি বই থাকবা, গবেষণা করবা দুজনে মিললা। আইসো তো খালি ঘর ভিতরে কুটকুটা জানি গ্যাঞ্জাম লাগাইতে পারো, বুদ্ধি তো হেইডাই, শয়তান না বুদ্ধি।
বাজারে নিয়ে ছাইরা দে,
এরকম বাপ মা আমার বাপের জন্ম দেই নাই।
হাঁসের ডিম বেচতে পারবো, বাজারে নিয়ে যা।
বান্দির পোলা ডাক দাও, আর আর মাদার একটু ডাক দাও, একটু দেহি কতদিন দেহি না, একটু বাজায় দেহি যাও। আর মারে
শোনো, আজানের সময় হয়ে গেছে, নামাজটা এখানেই পড়ি।
কইরা ওই যে আর মারে আর ধরবো, ঠিক আছে? দেখছ বান্দির পোলা হইয়া রইছে, আমরা রোজা খুলবো না কও? হ্যাঁ ইফতারি সময় হয়ে গেছে, না খায় রোজা রাখছে তো এর লেগে দুর্বল হয়ে গেছে।
আব্বা বসেন। আব্বা শরীরে একটু জ্বর, দই খাইতে মন চাইতেছে। রুনারে কন্যা দই এনে দিল আমার।
দই
তুই কি রোজা রাখছ? সাই
কথা কথা গায়ে হাত দেশকে, আর দই খাইতে মন চাইছে। হ্যাঁ, নবাব সলিমুল্লাহর ছেলে দই খাইতে মন চাইছে।
এই শোনো, ময়রাটাও তো যাইতে পারে, একটা দই কিনাই না দাও।
দই খাবি? কি খাবি?
ইফতারি করেন গা। রুনা কই? রুনা
রুনা কি তোর বাপের চাকর?
কি কি বলতেছেন আব্বা?
আর রুনা কয়ে ডাক দেশকে?
কি বলতেছেন আব্বা?
রুনা জি, রুনা ম্যাডাম, আপনি করে কবি।
আচ্ছা তোর কি কোনো রোগ টোক আছে?
আছে, ওর দীপাঙ্কাশ আছে, ওর রোগের নাম হলো দীপাঙ্কাশ।
হেডা আবার কি? হেডা তো আমি শুনিনি কোনো সময়।
এটা একটা রোগ।
আপা চলো ইফতার করবে না?
এদিকে তোর জামাই তো মরে যাবো গা কদিন পরে।
কি বলতাছো আবল তাবল,
হ্যাঁ, এই যে আর হয়তো খুব বেশি হলে 2-2.5 ঘন্টা বাঁচবো।
কি কয় না কয়, পাগল হয়ে গেছো তোমরা?
দাস না,
মানে মেয়ের এখনই বিধবা বানাই যেতেছো,
সমস্যা নাই। ওই মরে গেলে গা ওই শামসুনিয়ার পোলা আছে না, ওর লগে তোর বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ
একটা নেশাখোর।
এই দেখ, এদিক তাকা, এই যে এই দেখ,
আর নেশা খাইলো, ধন সম্পত্তি আছে, টাকা পয়সা আছে। ওই দেখ
মা ওর শরীর ভালো না, ঠিক আছে, ওর জ্বর শরীরে, আর ওর কি জানি উঠছে গায়ের ভিতরে, ওরে ভালো ডাক্তার দেখাই দেবো। থাক, ওকে বিরক্ত করো না, চলো না।
তোর মায় তোর ওষুধ কিনেও খাওয়ায় না। কি রে ফকিন্নির পোলা, এত ছোট লোক মানুষ কেমনে বাঁচে বুঝলাম না। ভিক্ষা করতে আস না? তার মারে লইয়া ওই যে বেটাটা তারাবি পড়তে যায় মসজিদের সামনে, হ্যাঁ যায় হাত ফেরতে বই থাকবি, মানুষ টাকা দিব দুনিয়ার টাকা, তখন বড় লোক কইতে পারবি আঙ্গ মতন। কি কইছে শুনছস?
কেন তুমি কি ভিক্ষা করে বড় লোক হয়েছো?
তুই না বেশি কথা কস না, কই দিলাম।
তাহলে আর এই বুদ্ধি দিতে আসতে গেলে যে ভিক্ষা করবার বড় লোক হইবো।
তোর জামাই ওষুধ খাইতে পারে না টাকার লাগিয়া।
তোমার কাছে কইছে আমার জামাই ওষুধ খেতে পারে না?
তুই আর রাস্তা, মুখটা চুপ রাখ, মুখটা চুপ রাখ তুই।
তোমার আর মার চোপাটা তোমার বন্ধ রাখো।
একটা দিন একটা ধরে ব্যাগ।
আমার বাসার ভিতরে আই আমার জামাই তোমরা দুনিয়া খারাপ কথা কইতাছো।
কথা কথা খালি কয় আমার বাসা আমার বাসা, একদম জুতা খুলে পিটামু আমার দুয়ারের সামনে গেলে।
শোনো, ওর লগে চিল্লা চিল্লি করে লাভ নাই, এ রুগী সুগি এগুলো লগে বাল সাল ইফতার করে লাভ নাই। চলো আমরা বাসায় যাই ইফতার করব। তুই যাবি?
যাও যাও, না যাও, আমার অসুস্থ স্বামীর থুইয়া কই যাবো?
আরে নিমু না,
যাও আল্লাহ রাস্তা যাও তো, তুমি বাসায় যাও।
তোর জামাই দই খাইব।
যদি মরে টরে যায় আমার দুয়ারের সামনে কিন্তু যাবি না। তোর মতন মাইয়ার দরকার নাই।
যাও না, যাবো না, ভিক্ষা করে তাও তোমার বাসায় যাব না।
দই খাইবা? দই?
মা বাপ দেখছি এরকম দেই নাই বাবা বাবা।
হ্যাঁ দই খাইবা না? দই স্বাদ মিটে গেছে। হ্যাঁ
আমার স্বামীরা আমি দই না খাওয়ামু।
না খাইলে একটু রাখা যেতাম বাড়িতে।
যাও তুমি,
হ্যাঁ তার মার আবার পেটে গ্যাস বার করছে তো।
ফকিন্নি ছোট লোক।
তুমি যাও। এমন বাপ মা আমার জন্ম আমি দেখিনি। শোনো, তুমি হ্যাঁ কথায় কষ্ট নিও না, ঠিক আছে? মন খারাপ করো না। পাগল ছাগল, মাটাও পাগল বাপটাও পাগল। আর তুমি অসুস্থ দেখাইছো, দেখছো কিরকম ব্যবহার করলো। আল্লাহর রহমতে তুমি সুস্থ হয়ে যাবে। চলো তোমার ডাক্তার কাছে নিয়ে যাই, বুঝলো? আর দই খাবা না? দই কিনা দিব, চলো।